সকাল সকাল চোখে ঘুম নিয়েই শুরু করলাম আমাদের আজকের স্পেশাল ট্রেন ট্রিপ। গন্তব্য ঢাকা টু সিলেট। আর এই যাত্রায় আমার সাথে যাত্রাসঙ্গী প্রাণপ্রিয় বন্ধু সোহাগ। বাসা থেকে বেরিয়ে পড়লাম কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। আমরা দুজন প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছিলাম। প্ল্যাটফর্মে ভিড়, হকারদের ডাক আর চাকার শব্দ, সব মিলিয়ে একেবারে সিনেমাটিক সিন। সিটে বসার কিছু সময়ের মধ্যেই ট্রেনটি ছেড়ে দিল আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সিটে বসা মাত্রই শুরু হয়ে গেল সোহাগের খাবারের সেশন। আর সেই সাথে আমরা উপভোগ করছিলাম জানলার বাইরের দৃশ্য। ট্রেন যত সামনে যায় আমরা প্রাকৃতিক সৌন্দর্য ততই উপভোগ করতে থাকি। কিছুক্ষণ পরে ট্রেন এসে দাঁড়ালো ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে। এই স্টেশনের একটা মজার খ্যাতি আছে, অনেকেই ট্রেন থামার আগেই লাফ দিয়ে নামে। অবশ্য আমরা সেফভাবে নেমেছি, আস্তে ধীরে স্টেশনে নেমে চারপাশে ঘুরে দেখেছি। কয়েক মিনিট পরেই ট্রেনটি ছেড়ে দিল তার গন্তব্যে। আমাদের পরবর্তী স্টেশন শ্রীমঙ্গল, যেখানে পৌঁছানোর আগেই আমরা দেখতে পারবো চা বাগানের অপরূপ সৌন্দর্য।
खत्म ही नहीं हो रहा है ये इंतजार। कब तक मुझे तू तड़पाएगी बता, कितनी मिलेगी मुझे इश्क की सजा।
অবশেষে চলে এলাম চা বাগানের শহর শ্রীমঙ্গল। এটা Bangladesh এর চায়ের রাজধানী, আর সবচেয়ে বিখ্যাত হলো সাত রঙের চা। যদিও আমরা সেটা স্বাদ নিতে পারিনি। দূর থেকে দেখতে পেলাম টিলা আর ছায়া ঘেরা গাছের সারি। ইচ্ছে করছিল নেমে এক কাপ চা খেয়ে আবার ট্রেনে উঠি, কিন্তু ট্রেনের গতি আমাদের কল্পনার চা দিয়েই খুশি থাকতে বলল। এই অংশটা ছিল সবচেয়ে রিল্যাক্সিং। ট্রেনের জানলা দিয়ে দারুণ সব দৃশ্যপট। এই সেই বিখ্যাত শ্রীমঙ্গল চা বাগান, যেন সবুজের এক বিশাল সমুদ্র চোখের সামনে ঢেউ খেলে বেড়াচ্ছে পাতার ছায়ায়। সিলেটে পৌঁছানোর আগে আমাদের ট্রেনটি দাঁড়ায় মোমিনছড়া চা বাগানের সামনে। জায়গাটি একটু বেশি সুন্দর ছিল। আর এই ছিল আমাদের শেষ গন্তব্য সিলেট রেলওয়ে স্টেশন। স্টেশনটি খুব পরিষ্কার আর সাজানো গোছানো। নেমে মনে হচ্ছিল সত্যি একটা Journey শেষ হলো, আর একটা শুরু হতে যাচ্ছে। স্টেশন থেকে আমাদের সাথে যুক্ত হয় আমাদের সুদূর চট্টগ্রাম থেকে আগত আহসান ভাই। তাকে নিয়ে আমরা রাত্রি যাপনের জন্য পৌঁছে যাই সিলেটে মৎস্য ভবনে। এই ভিডিওটি ছিল শুধু ট্রেন জার্নির গল্প। সামনে আসছে চা বাগান, সাদা পাথর, জাফলং আর পাহাড়ি ঝর্ণার আসল মজা। সবাই সাথে থাকবেন, ভালোবাসা নিবেন। দেখা হবে সিলেটের পরবর্তী ভিডিওতে।